নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন কমলালেবু খেলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন কমলালেবু খেলে আমাদের শরীরের জন্য অনেক উপকার হয়, কারণ কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া কমলা লেবুতে fibre, potassium, vitamin A, vitamin C, calcium, magnesium এবং ফোলেট রয়েছে। আর এই পুষ্টি উপাদানগুলি আমাদের শরীরের বিভিন্ন স্বাস্থ্য সমস্যা প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া কমলা লেবুতে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, তাই কমলা লেবু খাওয়া ভালো। পরের প্রশ্ন, কমলালেবু খেলে কি ওজন কমে? উত্তরটি হলো, কমলা লেবুতে ক্যালোরির পরিমাণ কম থাকে। আসলে একটি মাঝারি আকারের কমলা লেবুতে মাত্র পঞ্চাশ ক্যালোরি থাকে। এছাড়া কমলা লেবুতে ফাইবার থাকে, যা পেট ভর্তি রাখতে সাহায্য করে। তাই কমলালেবু খেলে ঘন ঘন খিদে পাওয়ার প্রবণতা কমে যায়। তাছাড়া কমলা লেবুতে থাকা ভিটামিন সি শরীরের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, ফলে শরীরের ক্যালোরি বার্নিং প্রক্রিয়া দ্রুত হয়। তবে শুধু কমলালেবু খেয়ে ওজন কমানো সম্ভব নয়, কারণ বিশেষজ্ঞরা বলছেন ওজন কমাতে হলে কমলা লেবুর পাশাপাশি অন্যান্য ফল, শাকসবজি এবং শস্য জাতীয় খাবার খাওয়া উচিত। পরের প্রশ্ন, কমলালেবু কি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে? উত্তরটি হলো, হ্যাঁ, কমলালেবু ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে, কারণ কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। আর এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি শরীরের কোষগুলিকে ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। তাছাড়া কমলা লেবুতে ফ্লাভোনয়েডস নামক কিছু যৌগ থাকে, যা ক্যান্সার কোষের বৃদ্ধি এবং বিস্তার প্রতিরোধে সাহায্য করতে পারে। তবে বিভিন্ন গবেষণায় দেখা গেছে, যারা প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ ফল এবং সবজি খান, তাহাদের ক্যান্সারের ঝুঁকি প্রায় চব্বিশ শতাংশ কম থাকে। তাই নিয়মিত কমলালেবু খাওয়া ভালো।
পরের প্রশ্ন, দৃষ্টিশক্তি উন্নত করতে কমলা লেবুর কাজ কি? উত্তরটি হলো, কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। আসলে ভিটামিন সি হলো একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের রেটিনাকে রক্ষা করতে সাহায্য করে। তাই কমলা লেবু খাওয়া দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য গুরুত্বপূর্ণ। তবে বিশেষজ্ঞরা বলছেন, কমলা লেবুতে থাকা ভিটামিন সি চোখের রেটিনায় থাকা লুটেইন এবং জেক্সান্থিন নামক দুটি ক্যারিটিনয়েডের মাত্রা বাড়াতে সাহায্য করে, ফলে চোখকে ক্ষতির হাত থেকে রক্ষা করা যায়। তাছাড়া কমলা লেবুতে থাকা ভিটামিন সি চোখের ম্যাকুলার ডিজেনারেশন নামক একটি অন্ধত্বের ঝুঁকি কমাতেও সাহায্য করে। তাই কমলা লেবু চোখের জন্য দারুণ উপকারী ফল। পরের প্রশ্ন, অতিরিক্ত কমলা লেবু খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, আসলে কমলা লেবু উপকারী ফল হলেও অতিরিক্ত কমলা লেবু খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কারণ বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত কমলা লেবু খেলে পেটে গণ্ডগোল, বমি বমি ভাব বা বমি হতে পারে। তাছাড়া হজমের সমস্যাও দেখা দিতে পারে। তবে কমলা লেবু সাইট্রাস জাতীয় ফল, তাই অতিরিক্ত কমলা লেবু খেলে অ্যাসিডিটির সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, কমলা লেবু কি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়? উত্তরটি হলো, কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। আর এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি ত্বকের কোষগুলিকে ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে, ত্বকের রুক্ষতা, দাগ এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে, ফলে ত্বক উজ্জ্বল এবং মসৃণ দেখায়। তবে ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়াতে সাহায্য করে, যা ত্বকের স্থিতিস্থাপকতা এবং আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। তাই কমলা লেবুর রস ত্বকে লাগালে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে পারে, কারণ কমলা লেবুর রস ত্বকের মৃত কোষগুলিকে সরিয়ে ফেলে এবং ত্বককে উজ্জ্বল করে তোলে। পরের প্রশ্ন, কমলা লেবু খেলে কি সর্দি কাশি কমে?
উত্তরটি হলো, সাধারণত শীতকাল আসলেই বেশিরভাগ মানুষের সর্দি কাশির সমস্যা দেখা দেয়। তাই এই সময় কমলা লেবু খেলে প্রচণ্ড উপকার পাওয়া যায়, কারণ বিশেষজ্ঞরা বলছেন কমলা লেবুতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা শরীরকে ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। তাই সর্দি কাশি হলে নিয়মিত কমলা লেবু খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং সর্দি কাশি কমে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া কমলা লেবুতে থাকা ভিটামিন সি মিউকাস পাতলা করতে সাহায্য করে, ফলে সর্দি বেরিয়ে যাওয়া সহজ হয় এবং কাশি কমে যায়। আসলে মিউকাস হলো একটি শ্লেষ্মা যা ঠান্ডা লাগা বা ফ্লু হলে গলায়, নাকে এবং শ্বাসনালীতে জমে থাকে। পরের প্রশ্ন, কমলা লেবুর জুস খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, আসলে কমলা লেবুর জুসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত থাকলে শরীরকে ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। তাই সর্দি কাশি হলে নিয়মিত কমলা লেবুর জুস খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং সর্দি কাশি কমে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এমনকি শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অন্যান্য ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। তবে কমলা লেবুর জুসে থাকা ভিটামিন সি চোখের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে, তাই কমলা লেবুর জুস খাওয়া ভালো। পরের প্রশ্ন, কাদের কমলা লেবু খাওয়া প্রচণ্ড ক্ষতিকর? উত্তরটি হলো, যে সকল মানুষ আগে থেকেই অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যায় কষ্ট পাচ্ছেন তাহাদের ভুলেও কমলা লেবু খাওয়া উচিত না, কারণ কমলা লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড গ্যাস্ট্রিক অ্যাসিডের মাত্রা বাড়াতে পারে, ফলে সমস্যা আরও বেড়ে যেতে পারে। এমনকি যে সকল মানুষের কিডনিতে পাথর আছে তাহাদেরও কমলা লেবু খাওয়া উচিত না, কারণ কমলা লেবুতে থাকা অক্সালেট কিডনিতে পাথর তৈরির ঝুঁকি বাড়াতে পারে। তবে যে সকল মানুষ নিয়মিত ওষুধ খাচ্ছেন তাহাদেরও কমলা লেবু খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত, কারণ কমলা লেবুর সাথে কিছু ওষুধের প্রতিক্রিয়া হতে পারে। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।